জাতীয় পুষ্টি সপ্তাহ উপলক্ষে কলেজ পড়ুয়া এবং সাধারণ মানুষকে পুষ্টি গুণ সম্পন্ন খাবার সম্পর্কে সচেতন করতে বিশেষ উদ্যোগ নিল গোপীবল্লভপুরের সুবর্ণরেখা মহাবিদ্যালয়ের পুষ্টিবিজ্ঞান বিভাগ। কলেজের পুষ্টিবিজ্ঞান বিভাগের উদ্যোগে মঙ্গলবার সুবর্ণরেখা মহাবিদ্যালয়ে হল খাদ্য উৎসব। কলেজ ক্যাম্পাসে নানা রকম পুষ্টিগুণ সম্পন্ন খাবারের ডালি সাজিয়ে বসলেন কলেজ পড়ুয়া থেকে শুরু করে কলেজের স্টাফ সবাই। স্বাস্থ্যসম্মত চিকেন স্টু থেকে শুরু করে সয়াবিন চিলি, স্যালাড, মাংস, পিঠে সবই ছিল ছাত্রছাত্রীদের স্টলে। 5 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত বিভিন্ন দামে খাবার কিনে স্বাদ গ্রহণ করেন অধ্যাপক, পড়ুয়া সবাই। দিনের শেষে বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রীদের পরিবেশন করা খাবারের ভিত্তিতে সেরা বাছাই করা হয়। বিচারকদের বিচারে প্রথম স্থান অধিকার করে সুবর্ণরেখা মহাবিদ্যালয়ের পুষ্টিবিজ্ঞান বিভাগ, দ্বিতীয় স্থান পায় বাংলা বিভাগ, তৃতীয় নৃতত্ত্ব বিভাগ। কর্মসূচি সম্পর্কে কলেজের পুষ্টিবিজ্ঞান বিভাগের অধ্যাপিকা সোমা সাউ বলেন, 1 সেপ্টেম্বর থেকে 7 সেপ্টেম্বর হল জাতীয় পুষ্টি সপ্তাহ। সেই উপলক্ষে পুষ্টিগুণ সম্পন্ন খাবার সম্পর্কে সচেতনতা বাড়াতে এরকম উদ্যোগ। অপরদিকে কলেজের এরকম উদ্যোগে খুশি পড়ুয়ারাও।
এটা আমাদের কাছে প্রথমবার, আমাদের খুবই ভালো লাগছে এই জিনিসটা। আর এটা আমাদের নতুন একটা এক্সপিরিয়েন্স হচ্ছে এটার ক্ষেত্রে, এটা শুরু করার ক্ষেত্রে আমাদের।
বলছি, এই যে খাবারগুলা কি নিজেরাই তৈরি করেছো?
হ্যাঁ, আমরা পুরোটা নিজেদের প্রিপারেশনে, নিজেদের দায়িত্বে পুরো করা হয়েছে। সব আপনারা দেখতেই পারেন, সব রকমের এই করে আমরা নিউট্রিশনের দিক থেকে, নিউট্রিশন ডিপার্টমেন্টের ক্ষেত্রে আমরা হেলথের এটা প্রেফার করে মানে সব হেলদি ফুড রেখেছি।
এই স্টলে ভিড় কীরকম দেখছো সকাল থেকে? ভিড় কীরকম স্টলে?
মোটামুটি আছে আপাতত। এখন মানে এই কিছুক্ষণ হলো স্টার্ট হয়েছে, তো কিছুটা পরিমাণ ভিড় আছে। পরবর্তীকালে আমরা আশা করতে পারি যে আরও হবে।
উদ্যোগ নেওয়া হয়েছে কারণ 1 থেকে 7 সেপ্টেম্বর এটা একটা আমরা ন্যাশনাল নিউট্রিশন উইক হিসেবে এটাকে পালন করি। এটা মূলত সারা বিশ্বব্যাপী একটা স্বাস্থ্যসেবা অনুষ্ঠান। এটা 1 থেকে 7 সেপ্টেম্বর আমরা এটা পালন করি। অ্যাকচুয়ালি এটা আমরা পালন করি জনগণদের মধ্যে অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য, তারা যাতে স্বাস্থ্য এবং নিজেদের সুস্থতা নিয়ে করে অ্যালার্ট হয় এবং পুষ্টিকর খাদ্যাভ্যাস গ্রহণ করে। তার সাথে সাথে আমরা ম্যালনিউট্রিশন জনিত যে ডিজিজগুলো হয় সেগুলো থেকে আমরা নিজেদেরকে ওভারকাম করতে পারি, তার জন্যই আমরা এটা সেলিব্রেট করছি। আমরা মোটামুটি ফুড ফেস্টিভ্যাল একটা অ্যারেঞ্জমেন্ট করেছি। এতে আমরা সমস্ত ধরনের হেলদি ফুডস সার্ভ করছি বা হেলদি ফুডস আমরা ডেকোরেশন করছি, প্রেজেন্ট করছি মানুষজনকে বোঝানোর জন্য যে আমাদের জীবনে খাদ্যের ভূমিকা কতটা। প্রত্যেকটা বিভাগের স্টুডেন্টরা এখানে পার্টিসিপেট করেছে এবং প্রত্যেকটা বিভাগ থেকে বিভিন্ন হেলদি ফুডসের উপর স্টল বসানো হয়েছে। ওরা সার্ভ করছে, প্রেজেন্টেশন করছে এবং তার সাথে সাথে প্রত্যেকটা ভ্যালু যেগুলো মানে খাদ্য যেগুলো ওরা বানিয়েছে তার নিউট্রিটিভ ভ্যালুও ওরা প্রেজেন্ট করছে।
ওগুলা কি ছাত্রছাত্রীদের নিজের হাতে বানানো?
হ্যাঁ, সবটাই ওদের নিজের হাতে বানানো, ওরা বাড়ি থেকে নিজেরা প্রিপেয়ার করে এনেছে এবং এখানে শুধু সার্ভ করছে। আমি কিছুটা ওদেরকে গাইড করে দিয়েছি, বাট ওরা নিজেরাই করেছে সব।
আর।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ, চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার। আমাদের ঠিকানা কুলটিকরি পেট্রোল পাম্পের কাছে এবং কেশিয়াড়ি বাসস্ট্যান্ডের কাছে। আমরা দিচ্ছি rail, bank, police, PSC, school service কমিশনের গ্রুপ সি ও D, GD constable, SSC, CGL, CHSL, MTS এর মতো বিভিন্ন পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি। এছাড়াও ANM, GNM, BSc nursing, primary TET, C TET, SLST, PT এবং অগ্নিবীরের পরীক্ষার জন্য আমরা দিচ্ছি বিশেষ কোচিং। আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা ক্লাস, প্রিলিমিনারি থেকে মেইন পর্যন্ত সম্পূর্ণ গাইড, সাপ্তাহিক ও মাসিক মক টেস্ট, অনলাইন ও অফলাইন উভয় ধরনের ক্লাসের সুবিধা। পুলিশ আর্মির লিখিত পরীক্ষার পাশাপাশি ফিজিক্যাল ট্রেনিংও করানো হয়। আর দেরি কেন? আজই আসুন অথবা যোগাযোগ করুন 8116415329 অথবা 7501415329 এই নাম্বারে। আপনার সাফল্যের সিঁড়ি চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার।